সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো বা যতক্ষণ শুনবো, ভালো মতে বুঝতে হবে কিন্তু, যতটুকু শুনবো বা যতক্ষণ শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ, আমার না। স্বয়ং আল্লাহর আদেশ হলো ইদা কুরিয়াল কোরআন, যখন কোরআন শোনো বা কোরআনই কথা শোনো, ফাস্তামিউ, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর একটা আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিচুম রাখো। ফলাফল কি দাঁড়াবে? এটাও কোরআনে উল্লেখ আছে, লাআল্লাকুম তুরহামুন, তাইলেই তোমাদেরকে সোয়াবের গাঠি দিয়া উঠাবো। গাঠি বোঝেন তো, কে দিবে? হ্যাঁ, স্বয়ং আল্লাহ দিবে, ঠিক না? তাহলে আল্লাহ যখন দিবে ছোট তো দিবে না, ঠিক না? কেননা আল্লাহর দান কখনো ছোট হয় না। আল্লাহ দিবে তো বড়ই দিবে। চলেন একটা শোনায় দিই কি দিবেন হাদিসের আলোকে। সর্বশেষ বলবেন ইরজিউ মগফুরান লাক, যাও তোমার পিছনের গুনাহ মাফ। আর কি চান? এই জন্য শর্ত হইল পরিপূর্ণ মনোযোগ, যতটুকু শুনি আর যতক্ষণ শুনি, আর পরিবেশটাকে রাখতে হবে নির্জুম, তাইলে কিন্তু পুরস্কার নিয়ে উঠতে পারবো। আর নাইলে তম বাড়তে থাকবে। তম বোঝেন? এটা কিন্তু দশতম ওয়াজ। কয়তম? তাইলে তম বাড়তে থাকবে। আগামী বছর এগারোতম হবে, পরের বছর বাঁচায় রাখলে বারোতম হবে, এরকম তম বাড়তে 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 একশোতম হইতে পারে।
কিন্তু ওয়াজ দিয়া যা উদ্দেশ্য, রং আসা, রং জীবনে কি আসা? রং আসবে না। কি আসবে না? রং আসবে না, এলাকায় চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না। শুধু শুনবে, ভালো লাগবে, উঠে চলে যাবে। আর যদি মনোযোগ দিয়ে শুনি, আল্লাহর হুকুম পুরা করি, তাইলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এটা হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে একশো বলা যায় যে রং নিয়ে উঠবে। কি নিয়ে? রং নিয়ে উঠবে। ওয়াজে কাজ হবে, নাইলে কাজ হবে না। কেন ওয়াজ বেশি শুনতে হয় না, শোনার মতো একদিন শুনলেই হয়। আমি প্রমাণ দিতেছি, হুজুররা আছে, দেখি একমত হয় কিনা। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো আলেম ছিলেন না, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কি ছিল নাকি? সে তো একটা দেশের শাসক ছিলেন, দেশ চালাইতেন, শাসক। যেমন এক সময় বিক্রমপুরকে চালাইতেন রাজা বীর বিক্রম। বিক্রমপুর কত বড়? আমেরিকার সমান না? কত বড়? আরে বলেন না। শুধু দুইটা থানা, শ্রীনগর আর লৌহজং, ওই এলাকার রাজা ছিলেন। তো ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিও রাজা ছিলেন, বলখা নামের এলাকার রাজা ছিলেন। রাত্রে ঘুম ভেঙে গেছে, কারো পায়ের আওয়াজে ওটো দেখা যাইতেছে মাথার উপরে ছাদে। তো প্রহরীকে জিজ্ঞাসা করছে, আমার ছাদে রাত্রের গভীরে এত জোরে কে হাঁটে? দৌড়ানিয়ে আসো। তো যা দেখে বাস্তবিকই হাঁটতেছে। ও হাঁটতেছে না, মনে হয় হাতুড়া দিয়া মারতেছে। তো দৌড়ানিয়ে আসছে। রাজা জিজ্ঞাসা করছে, এই গভীর রাত্রে আমার ছাদে কি করো?
কয় উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে আপনার ছাদে চলে আসছি। কয় পাগল নাকি, উট ছাদে আসবে কি করে? তো বলতেছে রাজা মশাই, আমি যদি পাগল হই আর উট যদি ছাদে না পাওয়া যায় তো আপনিও তো পাগল। তো বলছে আমি পাগল কি করে? আগের যুগের মানুষ প্রতাপশালী ছিল কিন্তু ভদ্র ছিল। কি ছিল?
ভদ্র ছিল।
কি ছিল? আরে মনে হয় বোঝেন না। এখন দেখবেন একটু কিছু হইতে দেরি, বাপ নিতে দেরি করে না। বাপ বুঝো তো, আবার বললে যুবকরা রাগ হয়ে যাবে। হুম, স্টাইলই ভিন্ন, ঠিক না? তো রাজা জিজ্ঞেস করতেছে আমি পাগল করে, আমি পাগল কি করে? আমি যদি ছাদে উঠ না পাই তো আপনার রাজ প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? বা জীবন চেঞ্জ। দিলের ভিতরে এরকম দাগ কাটা কাটছে, ওই দিন থেকে রাজত্ব ছাড়ছে। আজকে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির নাম আল্লাহওয়ালাদের প্রথম সারিতে। জীবন চেঞ্জ। বহুতবার এলাকার লোকেরা, প্রজারা, রাজত্বের মানুষ পায়ে পর্যন্ত পড়ছে, ইব্রাহিম তোমার মতো রাজা পাবো না, আর তুমিও আমাদের মতো প্রজা পাবে না, ফিরে আসো। বলছে ছোটটা ছাড়ছি, বড়টা পায়া গেছি।